তোরা কোথায় যাবি রে?
স্বপ্নপুরী।
স্বপ্নপুরী পার্কে ঘুরতে যাবি? সারা সাপিয়া কোথায় যাবি?
আমি স্বপ্নপুরে দেখবো, স্বপ্নপুরে যাচ্ছি, স্বপ্ন দেখবো।
আমি যাও না, তোমরা ঘুরে এসো। আমরা স্বপ্নপুরী অন্য সময় যাই, তোমরা আজকে গিয়ে ঘুরে এসে যাও।
ভিডিও কল দেখা, ব্লগ।
হ্যাঁ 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 যাও। কই দাদা কই? এই দেখো, টাটা টাটা করো,
এই দেখো, ওই যে বিকি,
টাটা করো, টাটা করে দাও।
টাটা করো, টাটা বলো, বাই বাই বলো। এই দেখো, বাই বাই।
সকাল সকাল ব্লগটি রান্না করতে শুরু করছি।
যাও।
আমার এই ব্লগগুলো তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এখানে বেগুন, আলু, মাছ, টমেটো, ধনেপাতা দিয়ে একটা তরকারি হচ্ছে, এদিকে মাংস রান্না হবে। আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে দেখো বড় কড়াইতে এতে মাংস রান্না হবে। আর আমার মেজবাবু উপরে মানে ছাদের উপর বানাচ্ছে হাতে যারা পিঠে, তো এইতে ওতে মাংস রান্না হবে। আর এখানে তো রান্না বাড়ার প্রায় হয়ে এসছে। এই যে দেখো রান্না শেষে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছে যাতে টেস্টটা আরও এনহ্যান্স করবে। আর স্মেলটা তো যা লাগছে এই সময়টা, দারুণ হয়েছিল বেগুনের তরকারিটা। আমার তো খুব ফেভারিট বেগুনের তরকারি। এই তো এখন রান্না হয়ে গেছে, জাস্ট মাংসটা কষাবে।
হুম,
মাংস কিন্তু ওই কুকারে এদিকে অর্ধেকটা হয়ে আছে, কড়াইতে একটু আলু দিয়ে রগরগে ঝোল করবে, কেননা হাতে ছাড়া পিঠের সঙ্গে লাল লাল করে না রান্না করলে মাংস ভালো লাগবে না।
এক্ষুনি সিটি দেবে বাবা।
এই যে দেখো এখানে বড় কড়াইতে কতগুলো মাংস রান্না হচ্ছে, অনেকটা আলু দিয়ে, আলুটা অল্প মাংসটা বেশি ছিল। আর এই যে আমাদের বিয়ানের জন্য জল গরম হয়েছে, আমার আব্বা ছাদের উপর ওর গোসল করিয়ে দেবে। তো চলো এখানে গরম হয়ে গেছে, এটা ছাদে দিয়ে আসবো। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়ার জোগাড় করবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এক মিনিট হয়নি।
এটা দেখো রান্নাঘরে এখানে আমি আমার মেজো বউ দুজনে মিলে প্লেট সাজিয়ে ফেলেছি। আমার দাদা আর মেজো ভাই বড় ভাই, সফন আব্বু তো আসেনি। তো এই তো চলো প্লেটগুলো এখন দিয়ে আসি।
নে নিয়ে আয়, নিয়ে আয়, হাতে করে নিয়ে আয়। মেজ ভাই ডাকনি।
হ্যাঁ মোটরের সুইচ অফ করে দিচ্ছি, এক মিনিট।
হুম, কি না, তোমার তোমাদের মুখ দেখার, আমি খাবার দাবার দেখাচ্ছি। এখানে শোন, এখানে এসে এখানে।
তোরা কোথায় যাবি রে?
স্বপ্নপুরী।
স্বপ্নপুরী পার্কে ঘুরতে যাবি? সারা সাপিয়া কোথায় যাবি?
আমি স্বপ্নপুরে দেখবো, স্বপ্নপুরে যাচ্ছি, স্বপ্ন দেখবো।
ও বাবা, স্বপ্ন দেখবে আর দাঁত ধরে থেকে সব কথা বেরিয়ে আসছে তো। হ্যাঁ বলো। আমি যাও না, তোমরা ঘুরে এসো।
লেখাপড়া কি যাবে?
আমরা স্বপ্নপুরী অন্য সময় যাই, তোমরা আজকে গিয়ে ঘুরে এসে যাও।
ভিডিও কল দেখা, ব্লগ মারবো।
ব্লগ ম্যান কে ব্লগ করছে? সারা কই? সারা রেডি হয়েছে? হ্যাঁ বলো।
স্বামীকে মজা দিতে
লিপস্টিক পরে দেবো।
এবার পরে কথা বলবে।
তাও না একটা কাজ কিন্তু এই
দুপুরে সবার লাঞ্চ হয়ে যাওয়ার পরে দেখো আমরা সবাই একটু রেস্ট নিয়েছিলাম। আর এখানে দেখো ভাইয়েরা বউরা সবাই প্ল্যান করেছে ওরা উত্তরভাগ স্বপ্নপুরীতে যাবে ওই পার্কে। তাই তো আমাকে অনেকবার বলছিল যাওয়ার কথা, যে আমি যাচ্ছি না। আর আমার ব্লগগুলো কিন্তু অনেক আগেকার, আমি অনেক পরে এডিট করছি এগুলো।
যাচ্ছি।
তো এই তো ওরা সব রেডি হয়ে নিয়েছে, এখন যাচ্ছে।
চুকা সর এখান থেকে।
না ঠিক আছে, আমি সাপোর্ট।
হ্যাঁ
এক লাখ ভিউজ হবে সেরকম করবো।
ছাড়ার পরে এক লাখ ভিউয়ার্স হবে কিছু বুঝতে পারছি না কিছু।
নাচছিস কেন রে? আচ্ছা যাও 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 যাও।
আমা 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 বাবা রে, চোখে পানি ভরছে।
এখানে আমাদের পিয়ান ঘুম থেকে উঠেছে, এখন কান্নাকাটি করছে মা মা যাবে বলে। এই যে দেখো বাচ্চার কান্না শুরু করলে আর থামতে চায় না।
এ তোদের জুতো পরা হয়ে গেছে? রেডি? যা চলে যা, ঘুরে আয়, স্বপ্নপুরী থেকে ঘুরে আয়, স্বপ্নপুরী পার্ক। জুতো হয় না পায়ে পরিয়ে দেবো? জুতো ছোট হয়ে গেছে।
এখানে এখানে বসবো, এখানে এটা
যাবে যাবে।
তাহলে ভয় যাবো। এটা ধুয়ে নি, এটা ধুয়ে নি।
হ্যাঁ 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 যাও।
কি চলবে রে? কি চলবে?
থাকে আর পড়ে না।
মোজা দুটো ছোট বড় কিছু খুঁজে পাইনি, ব্ল্যাঙ্কেটের ভিতরে আছে কি কি আমি খুঁজেই পাইনি।
তুই কোথায় যাচ্ছিস ছোটো ছোটো রকমের?